Rony Math Zone আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ সালে যেটা অনুষ্ঠিত হয়েছিল সেই এক্সামের প্রথম ধাপের অঙ্কের সমাধান নিয়ে আমি আপনাদের সামনে আসছি। আমি চেষ্টা করব এই অঙ্ক সমাধানগুলো আপনাদের করিয়ে দেওয়ার জন্য, যাতে করে আপনারা খুব সহজেই এখান থেকে শিখতে পারেন। এবং বিশেষ করে যারা অঙ্কে দুর্বল, আমি সব সময়ের জন্য আমার প্রত্যেকটা ক্লাসে আমি বলে থাকি যে আমার ক্লাসগুলো খুব নিখুঁতভাবে করানোর চেষ্টা করি এবং সবাইকে বোঝানোর জন্য চেষ্টা করি। এরপরও যদি আপনাদের কোনো কোয়ারি থাকে, কোনো জায়গায় বুঝতে যদি কোনো সমস্যা থাকে, অবশ্যই ভিডিও শেষে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো সেভাবে আপনাদের ডেলিভারি দেওয়ার জন্য। তো শুরু করা যাক। একটি খোলা জলাধারের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে, দৈর্ঘ্য কত এইটা, প্রস্থ কত এইটা, উচ্চতা কত এইটা দেওয়া আছে। জলাধারটির আয়তন কত? আমরা জানি যখন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা থাকবে ত্রিমাত্রিক যেটা, সেটার জন্য এটার আয়তনের সূত্র হলো আয়তন আয়তন সমান দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। জাস্ট তিনটা কি করব, গুণ করে দেব। এখন দেখেন এটার দৈর্ঘ্য কত আছে টু পয়েন্ট ফাইভ গুণন প্রস্থ কত দেয়া আছে দুই মিটার গুণন উচ্চতা কত দেওয়া আছে একশো একশো। খুব সুন্দর কথা। এখন দেখেন টু পয়েন্ট ফাইভ এটাকে যদি দুই দিয়ে গুণ করি, এখানে এই গুণটা খুব ইম্পর্টেন্ট। এটাকে আমি যদি একশো থাকার জন্য এই দশমিক তুলে দিয়ে এখানে একটা শূন্য কেটেও দিতে পারি, অথবা আমি যেটা করব টু পয়েন্ট ফাইভ এটাকে দুই দিয়ে গুণ করলে কত হবে, পাঁচ দুগুণি দশ, দুই দুগুণি চার আর একে পাঁচ, হাতে এক, এক ঘর পর দশমিক, এক ঘর পর দশমিক দিলাম। তার মানে টু পয়েন্ট ফাইভ মানে আড়াই, টু পয়েন্ট ফাইভকে দুই দিয়ে গুণ করলে কত পাঁচ, গুণন কত আছে আবার একশো, পাঁচ দিয়ে একশোকে গুণ করলে কত পাঁচশো। তার মানে আমার এই উত্তরটা হবে উত্তরটা হবে পাঁচশো। না, এখানে সম্ভবত একটা সমস্যা আছে, একটু কারেকশন করে দিচ্ছে আপনাদের, কোশ্চেনটা হয়তো একটু টাইপ। এখানে যেটা হচ্ছে আপনাদের এই অঙ্কটার উত্তরটা হচ্ছে কত, পাঁচশো ঘনমিটার হবে, পাঁচশো ঘনমিটার। কিন্তু এই প্রশ্নে পাঁচশো ঘনমিটারের কোনো উত্তর নেই, এই জন্য এটা আপনাদেরকে বললাম যেটা অ্যাকচুয়ালি উত্তর হবে হচ্ছে এটা পাঁচশো ঘনমিটার, যার জন্য এখানে নাই। যিনি কোশ্চেন করেছেন উনি হয়তো এখানে দশের জায়গায় হয়তো একশো দিয়েছেন, এখানে যদি দশ দেওয়া থাকতো তখন পাঁচ দশে পঞ্চাশ হলে এটা মিলে যেত। এই জন্য হয় এখানে একটা শূন্য কমাইতে হতো, দশ মিটার হতো, তাহলে এটা আমার পঞ্চাশ ঘনমিটার হতো, অথবা এখানে যদি একশো থাকি তাহলে এখানে হয়তো পাঁচশোর জায়গায় তিনি কত লিখেছেন, পঞ্চাশ লিখেছেন, এখানে একটা শূন্য মিস করেছেন। যাই হোক, কিন্তু অঙ্কটার সমাধানটা এইভাবে করে আমরা পাচ্ছি এটা পাঁচশো ঘনমিটার, যদি কোশ্চেনটা ঠিক থাকে। এখন যিনি কোশ্চেন করেছেন উনি এখানে হয়তো দশ হতে একশো দিয়েছেন, যার জন্য ওটা মিলতেছে না, অথবা এখানে একশো হলে এখানে হয়তো পাঁচশো হতো, সেটা হয়তো কোশ্চেনে লেখার সময় টাইপিং মিস্টেক হয়েছে। যাই হোক, আমি এই অঙ্কটা যেভাবে হবে সেইভাবে আপনাদের বুঝিয়ে দিলাম। এইরকম অঙ্ক যদি আপনাদের পরীক্ষায় আসে আপনারা খুব সুন্দরভাবে এইভাবে সমাধান করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।